এই জয়টা হয়েছে আপনার ছাত্র জনতার, এটা কোনো বিএনপির জয় না, অন্য কোনো দলের জয় না।
রাইট।
প্রক্ষান্তরে বিএনপি গুলো অলরেডি লাফানো শুরু করেছে যে আমরা ক্ষমতায় চলে আসছি। এটা কোনো ঠিক না। আপনি দেখেন অলরেডি বিভিন্ন জায়গায় চর দখলের মতো শুরু হয়ে গেছে। ইভেন কি দেখলাম সরকারি প্রতিষ্ঠানগুলিতেও বিএনপির আধিপত্য অটোমেটিকলি। তাহলে এটা যদি বিএনপির লোকজন মনে করে, দেখেন নাটোরে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব বলল যে এই সরকারকে, আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করতে হবে। আপনি আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করবেন, ভবিষ্যতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলে আপনাকে নিষিদ্ধ করবে। তো এই প্রতিহিংসার রাজনীতি থেকে তো আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দেখেন নুরুল হক নুরু, এই গণ অধিকার পরিষদের একাংশের নেতা, উনাকে উনার দলের সভাপতি প্রথমে বের করেছে। দল গঠন করার পরেই নুরু বিতর্কিত, থাকতে পারলো না আপনার। এই নুরু একটা সুবিধাবাদী নেতা। দেখেন সে শেখ হাসিনা যখন ক্ষমতায়, তখন তাকে বলল কি, আপনি আমার মায়ের মতো। যখন ইলেকশনের আগে সে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেবের কাছে গেল, স্যার আমাকে আপনার সাথে নেন। এখন মনে করছে যে বিএনপি মনে হয় ক্ষমতা চলে আসবে, সে জাতীয় পার্টির পুরা সমালোচনা শুরু করছে এবং বিএনপির নেত্রীর সাথে গিয়ে সে দেখা করে আসছে। এখন বিএনপি একেবারে দুনিয়ার ভালো মানুষ, তুলসী পাতা। বিএনপির অনেক ভুল আছে।